আলহামদুলিল্লাহ ভাই, সবচেয়ে বর্তমানে থাকা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে এই সিনারিটা ভাই।
দেখেন কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, মানে চোখে লেগে থাকবে।
ফুলের সাইজগুলাও ভাই এই বড় বড় সাইজ, ছোট ছোট না, বড় বড় সাইজ।
ওকে, খুব সুন্দর কিন্তু কালেকশন, একেবারে খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে।
দেখেন ভাই অনেক বড় সাইজ। এখানে আপনার জিনিয়া ফুল আছে, আবার এই যে উপরেরটা হচ্ছে জিনিয়া, আর এটা হচ্ছে রোজ, ঠিক আছে?
ওকে, রোজ দেখেন কতটা চমৎকার কিন্তু, যে আপনার দেয়ালের মধ্যে স্বর্ণের ফুলটা সাজিয়ে রাখছেন, এতটা চমৎকার।
জি ভাই, জি ভাই, এতটা চমৎকার।
ওকে, এটা সাইজটা হবে
এটার সাইজটা হবে 50 ইঞ্চি, উচ্চতা হবে 32 ইঞ্চি। এটা 12 মাসই আপনার ভালোবাসার মানুষকে দিতে পারেন, শুধু ভালোবাসা দিবসেই দিতে হবে না ভাই।
দেখেন। ওকে, শুধু কোনো দিবস কিন্তু লাগবে না, যখন ইচ্ছা তখন কিন্তু দিবেন।
জি জি
দেখেন কয়টা গোলাপ আপনাদেরকে দেখাই, এই পাশে কিন্তু একটা গোলাপ, এইখানে আরেকটা, এইখানে কিন্তু দেখেন আরো দুইটা গোলাপ, মাঝে কিন্তু ঘড়ি দেয়াল।
জি জি। এত বড় সাইজের ডায়ালের ঘড়ি ভাই, আমার শোরুমের সবচেয়ে বড় ডায়ালের এটা। এগুলো কিন্তু সম্পূর্ণ চলবে ভাই, এই যে এগুলো ভিতরে সম্পূর্ণ চাক্কিগুলো চলবে।
ওকে,
এই যে দেখেন একটা জিনিয়া ফুলের ডিজাইন করা, খুবই সুন্দর।
হুম হুম ওকে
এই যে কাস্ট আয়রনের মধ্যে ডোকো প্রিন্ট দেওয়া, ঠিক আছে?
ওকে হুম
আর এটা হচ্ছে আপনার কালার গ্যারান্টিটা লাইফ টাইম দিচ্ছি। আর আমরা আরেকটা হ্যাসেল ছাড়া দিচ্ছি ভাই, আপনাকে কিন্তু দেওয়ালে লাগানোর জন্য জাস্ট আপনি মিস্ত্রি নিয়ে আমরা হুকও দিয়ে দিচ্ছি, আপনি কোনো হ্যাসেল নিতে হবে না।
ওকে, মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন, একেবারে শিরা উপশিরা সহ সবকিছু দেখা যাচ্ছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
দেখেন ভাই ডোকো প্রিন্ট করা, এখানে সব দেখা যায় ভাই, একদম ন্যাচারাল একটা ভাই। ভাই বর্তমানে বাজারে থাকা সবচেয়ে সুন্দর ওয়াল ডেকোরেশন হবে এটা আজকে।
আজকে যে ডেকোরেশনটা আপনাদেরকে দর্শক দেখাচ্ছি, দেখেন কতটা চমৎকার কিন্তু লুকিং, মানে জাস্ট দেখেন ওয়াও কালেকশন কিন্তু দেখাবো। যারা নিজের বাসাটাকে একটু ইউনিক টাইপের সাজাতে চান, আজকে কিন্তু তাদের জন্য চমৎকার কিছু কালেকশন কিন্তু থাকবো। এখানে কি কি ফুল আছে ভাইয়া?
এখানে আপনার জিনিয়া ফুল আছে, আবার এই যে উপরেরটা হচ্ছে জিনিয়া, আর এটা হচ্ছে রোজ, ঠিক আছে?
ওকে, রোজ দেখেন কতটা চমৎকার কিন্তু, একেবারে যখন আপনার দেয়ালে থাকবে।
চারটা ফুল ভাই এটাতে, বড় বড় দুইটা, বড় ছোট ছোট দুইটা।
ওকে ওকে, খুব চমৎকার কিন্তু কিছু কালেকশন দেখবো।
আর এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 17,500 টাকা ভাই, সারা Bangladesh home delivery free, cash on delivery.
17,500। okay, Original SS তো, জং মরিচা আসবে না, গ্যারান্টি আছে কতদিন?
জি অরিজিনাল এসএস না ভাই, লাইফ টাইম গ্যারান্টি ভাই, কালার লাইফ টাইম ভাই, এসএস এর কোনোদিন কালার নষ্ট হয় না ভাই।
ওকে, এসএস এর কোনোদিন কালার কিন্তু নষ্ট হবে না। চমৎকার কিছু মেটালিক সিনারি কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
ভাই 24 ক্যারেট গোল্ড নিয়ে আসলাম ভাই,
24 ক্যারেট গোল্ড নাকি আসছে দেখেন, মানে দুবাইয়ের শেখরা যে ধরনের এখন কিন্তু সিনারি ব্যবহার করে, আপনি কিন্তু চাইলে কিন্তু এই ধরনের সিনারি কিন্তু ব্যবহার করতে পারবেন। খুব চমৎকার কিন্তু লুক হবে, মানে মনে হবে যে আপনার দেয়ালের মধ্যে স্বর্ণের ফুলটা সাজিয়ে রাখছেন, এতটা চমৎকার।
খুব চমৎকার ভাই। জি ভাই, জি ভাই, এতটা চমৎকার।
ওকে, এটা সাইজটা হবে
এটার সাইজটা হবে 50 ইঞ্চি, উচ্চতা হবে 32 ইঞ্চি।
ওকে 32 বাই 50 ইঞ্চির।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা।
ওকে, 15,500 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন আপনারা। ও মাই গড
তারপরে মনে করেন এই যে গোল্ডের ঘড়ি ভাই।
ভাই, মানে ভালোবাসা দিবসে ভালোবাসার ফুল দেখেন।
জি ভাই, এটা 12 মাসই আপনার ভালোবাসার মানুষকে দিতে পারেন, শুধু ভালোবাসা দিবসেই দিতে হবে না ভাই।
ওকে, শুধু কোনো দিবস কিন্তু লাগবে না, যখন ইচ্ছা তখন কিন্তু দিবেন।
জি জি
দেখেন কয়টা গোলাপ আপনাদেরকে দেখাই, এই পাশে কিন্তু একটা গোলাপ, এইখানে আরেকটা, এইখানে কিন্তু দেখেন আরো দুইটা গোলাপ, মাঝে কিন্তু ঘড়ি, দেয়াল
জি। জি, এত বড় সাইজের ডায়ালের ঘড়ি ভাই, আমার শোরুমের সবচেয়ে বড় ডায়ালের, এটা বাংলাদেশের সবচেয়ে বড় বলতে পারেন।
বাংলাদেশের সবচেয়ে বড়। ওকে, দেখেন খুব চমৎকার কিন্তু হবে।
দেখেন ভাই, আমার শোরুমটা কিন্তু একটা মেটালিক মিউজিয়াম বলতে পারেন ভাই।
দেখেন আসলে আমরা কিন্তু দর্শক একটা মিউজিয়ামে কিন্তু আসি, অনেক অনেক কিন্তু মেটালিক আইটেম কিন্তু রাকিব এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির কিন্তু মেটালিক আইটেমগুলো কিন্তু রাকিব ভাই সেল করে থাকে।
বর্তমান বাজারে থাকা সবচেয়ে ইউনিক মেটালের ওয়াল ডেকোরেশন আমাদের কাছে পাবেন। আর এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা ভাই, 10,500 টাকা।
ওকে, 10,500 টাকায় কিন্তু এই চমৎকার কালেকশনটা কিন্তু নিতে পারবেন।
তারপরে ভাই যেটা দেখবো, এই যে দেখেন টাইম মেশিন দেখবো এবার আমরা ভাই।
ওকে, টাইম মেশিন।
টাইম মেশিন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ চলবে ভাই।
ওকে,
এই যে এগুলো ভিতরে সম্পূর্ণ চাক্কিগুলো চলবে। এই যে দেখেন একটা জিনিয়া ফুলের ডিজাইন করা, খুবই সুন্দর।
হুম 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 ওকে
এই যে কাস্ট আয়রনের মধ্যে ডোকো প্রিন্ট দেওয়া, ঠিক আছে।
ওকে হুম
আর এটা হচ্ছে আপনার কালার গ্যারান্টিটা লাইফ টাইম দিচ্ছি। আর আমরা আরেকটা হ্যাসেল ছাড়া দিচ্ছি ভাই, আপনাকে কিন্তু দেওয়ালে লাগানোর জন্য জাস্ট আপনি মিস্ত্রি নিয়ে আমরা হুকও দিয়ে দিচ্ছি, আপনি কোনো হ্যাসেল নিতে হবে না, কোনো ধরনের হ্যাসেল নিতে হবে না।
ওকে, মানে কোনো ধরনের হ্যাসেল কিন্তু আপনাকে কিন্তু নিতে হবে না। খুব চমৎকার এই মডেলটা
জি, আর এটার আপনার সাইজটা হচ্ছে 38 পাশে, উচ্চতা হচ্ছে 21, আর প্রাইস দিচ্ছি 12,500 টাকা ভাই।
12,500 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখবো আমরা এই যে এই মডেলটা, এই যে দেখেন, এটা আমরা প্রাইস দিচ্ছি 10,500 টাকা।
ও খুব সুন্দর,
এটাও আপনার কালার গ্যারান্টি লাইফ টাইম।
10,500 টাকা। দেখেন ডিজাইনটা যদি জাস্ট আমি আপনাদেরকে দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন, একেবারে শিরা উপশিরা সহ সবকিছু দেখা যাচ্ছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, দেখেন ভাই ডোকো প্রিন্ট করা, এখানে সব দেখা যায় ভাই, একদম ন্যাচারাল একটা ভাইব আছে ঘড়িতে ভাই।
ওকে, ন্যাচারাল একটা ভাইব কিন্তু থাকবে যারা অর্ডার করবেন।
জি, আবার আরেকটা জিনিস বলে দে ভাই, আপনি কিন্তু এটা সোজাভাবেও লাগাতে পারবেন, আবার এই আড়াআড়ি করেও লাগাতে পারবেন, ঠিক আছে।
হুম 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 ওকে
আর এটার প্রাইস দিচ্ছি 10,500 টাকা অনলি।
ওকে, 10,500 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এই যে এখানে একটা রাজকীয় সিনারি ভাই, এটা রাজার বাড়ির সিনারি নিয়ে আসলাম আজকে ভাই।
ও মাই গড, দেখেন দেখেন কতটা সুন্দর কিন্তু হবে একেবারে।
মানে কালার কম্বিনেশন দেখেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, সবচেয়ে বর্তমানে থাকা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে এই সিনারিটা ভাই।
উফ, দেখেন কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, মানে চোখে লেগে থাকবে।
ফুলের সাইজ গুলাও ভাই এই বড় বড় সাইজ, ছোট ছোট না, বড় বড় সাইজ দেখেন ভাই, অনেক বড় সাইজ।
ওকে, খুব সুন্দর কিন্তু কালেকশন, একেবারে খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার একটা ডিজাইন হবে।
এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র, এটার প্রাইস দিচ্ছি 15,500 টাকা। আপনার ডিসকাউন্ট চলতেছে এটা আমাদের, ঠিক আছে, 17,500 টাকা ছিল।
ওকে, আগে সম্ভবত 17,000 ছিল। ওকে,
আর এটা আপনার সাইজ হচ্ছে 23 ইঞ্চি উচ্চতা, আর পাশে হচ্ছে 52 ইঞ্চি ভাই।
একেবারে দেখেন প্রোডাক্টের সাথে কিন্তু লিখে দেওয়া আছে, সাইজ মেনশন করে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে।
জি,
আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন এখানে খুবই রাজকীয় ডিজাইনের এই আরেকটা আছে, এই যে দেখেন ভাই, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
হুম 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 ওকে,
এটার উচ্চতা হচ্ছে 24 ইঞ্চি।
মাত্র 12,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি,
দেখেন এসএসআর কিন্তু দেখেন কালারটা কম্বিনেশনটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
আরেকটা জিনিস দেখাই দে ভাই, এই যে গোল্ডেন কালার অ্যাসেস দেখতাছেন না, আমার শোরুমের কিন্তু বিটগুলোও কিন্তু গোল্ডেন কালার অ্যাসেস করা।
ও দেখেন, হুম হুম হুম
দেখেন একটা জিনিস, ঠিক আছে, অনেকে ভাইবেন না যে সিলভার কালার দেখলে যে নষ্ট হয়ে যাবে, এই যে দেখেন গোল্ডেন কালার বিট, 12 বছরের গ্যারান্টি কোম্পানি আমাকে দিছে, আর আমি এটা দিচ্ছি আপনাকে লাইফ টাইম।
ওকে,
কারণ এটা তো আমার, এটা তো মুছতে হবে পানি দিয়ে, কারণ আমার এই যে বিট সারাদিন ধুলাবালি পরে, আপনি এটা তো বাসা মুছতে হবে না।
হুম হুম ওকে,
এটার আপনি কালার গ্যারেন্টি পাচ্ছেন 12 বছরের, প্রাইস পাচ্ছেন 12,500 টাকা, 500 টাকা।
12,500 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন একদম হ্যান্ড প্রিন্টেড একটা সিনারি দেখেন, এটা সম্পূর্ণ তার্কি করছে, কিন্তু আমরা চাইনিজ থেকে করাই আনছি আর কি, এট ফার্স্ট চাইনিজ এটা।
ও হুম হুম ওকে, চাইনিজ কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ভাই প্লেটগুলো দেখেন, এটা কিন্তু একদম হ্যান্ডমেড করা ভাই।
ওকে ওকে, খুব সুন্দর।
এই যে দেখেন প্লেটগুলো খুব ডিফারেন্ট ভাই, ঠিক আছে।
ওকে, প্রাইস থাকবে,
এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার, এটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
এটার প্রাইস কিন্তু 12,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি।
আপনারা যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আরো অনেক সিনারি আছে, যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন ভাই এখানে একটা রাজকীয় একটা সিনারি আছে, এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
ও মাই, 15,500।
বর্তমানে থাকা কাস্টমারের সর্বোচ্চ চাহিদা হচ্ছে এটা।
দেখেন আসলে প্রোডাক্টের কোয়ালিটির উপর হচ্ছে দামটা।
এই যে দেখেন ভাই কত সুন্দর এন্টিক ডিজাইন করা।
আসলে লোকালের সাথে যদি আপনি একটু প্রিমিয়াম কোয়ালিটি যদি একটু কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না। খুব চমৎকার কিন্তু কালার কম্বিনেশনের সাথে কিন্তু এগুলা করা হয়, আর পিওর এসএস হওয়ার কারণে প্রাইসটা একটু বেশি হয়।
জি ভাই, এটার প্রাইস দিচ্ছি 15,500 টাকা।
ওকে, 15,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন ভাই এখানে একটা ঘড়ি আছে, খুবই সুন্দর ভাই, মানে এক কথায় খুব অসাধারণ একটা ঘড়ি ভাই।
ওকে,
এই যে দেখেন, এই যে ভাই
ও রে দেখেন কতটা চমৎকার কিন্তু একটা ঘড়ির কালেকশন কিন্তু দর্শক হবে, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আপনারা পাবেন।
এটা 12,500 টাকা ভাই।
দেখেন ওকে, 12,500 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি। তারপরে দেখেন ভাই এই যে এখানে একটা মডেল আছে, এটা ভাই খুবই সুন্দর ভাই, চাঁদের ডিজাইন ভাই।
ওকে, ও দেখেন কতটা চমৎকার কিন্তু।
এই যে দেখেন, এটা আপনার 9,500 টাকা ভাই, 9,500 টাকা।
ওকে, 9,500 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন। এছাড়া আরো অনেক অনেক ডিজাইন, আরো অনেক অনেক কিন্তু সিনারি কিন্তু রাকিব এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন।
এই যে দেখেন ভাই,
ও এইটা এত পরে কেন ভাইয়া?
জি ভাই,
এইটা এত দেরি করে দেখালেন যে,
আসলে ভাই এত পরিমাণ কালেকশন হয়ে গেছে, কোনটা রেখে কোনটা দেখাবো।
কনফিউশন।
জি ভাই, এটার সাইজ হচ্ছে আপনার 47 পাশে, উচ্চতা হচ্ছে 25 ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি 13,500 টাকা ভাই।
দেখেন, ও দেখেন ফুলটা একটু দেখাই, খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ফুলটা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন।
খুব অসাধারণ ভাই।
ওকে, খুবই অসাধারণ কিন্তু ক্যাটাগরির মধ্যে এটাও নিতে পারবেন
এই যে দেখেন এখানে একটা আছে 5,800 টাকা ভাই।
5,800 টাকা।
জি, 5,800 টাকা।
ওকে, আমরা দ্রুত মডেলগুলো এখন দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন।
তারপরে দেখেন এই যে দেখেন খুবই সুন্দর আরেকটা সিনারি ভাই, মানে এটা সেকেন্ড কোনো মডেল বাংলাদেশে আর পাবেন না আল্লাহর রহমতে, সব রাকিব এন্টারপ্রাইজে।
ও দেখেন কতটা চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, খুব
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 15,500 টাকা।
15,500 টাকা। সাথে কিন্তু ঘড়ি কিন্তু আছে।
একটা ঘড়ি কিনলে সিনারিও পেয়ে যাবেন।
ওকে, সবকিছু কিন্তু একই সাথে কিন্তু আপনারা পাবেন।
জি ভাই।
যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু।
তারপরে দেখেন এই যে বাটির কাজ করা আরেকটা ভাই, অসাধারণ ভাই, মনে হচ্ছে যে এই যে মুক্তা দেয়া ভাই।
ও দেখেন, মানে এইটা কিন্তু, হ্যাঁ এইটা কিন্তু দেখে আমার মনে হইতেছে যে জমিদারি ভোজে আছি, এমন একটা জায়গা যেখানে হচ্ছে জমিদারদের সেই পুরোনো দিনের বাটিগুলা দেয়ালের মধ্যে খোদাই করে রাখা আছে, খুচি করে।
জি ভাই,
দেখেন কতটা চমৎকার হবে। প্রাইস থাকবে 12,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
এটা 12,500 টাকা অনলি,
ঘড়ি কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। ভাই ঘড়ির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
10 বছরের ভাই।
ওকে, 10 বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন।
তারপরে দেখেন এখানে একটা আছে, এটা চাইলে আপনি আড়াআড়ি লাগাতে পারেন, চাইলে এইভাবে লাগাতে পারেন।
এইভাবেও কিন্তু লাগানো যাবে, খুব সুন্দর।
আর এটার প্রাইস দিচ্ছি 11,500 টাকা ভাই, 11,500 টাকা।
ওকে, 11,500 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এখানে আরেকটা আছে জমিদারি ডিজাইনের ভাই, এই যে দেখেন ভাই,
দেখেন প্রতিটা ডিজাইন খালি দেখেন, একেবারে নজর কাড়ার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি হবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা ভাই, 13,500 টাকা।
13,500 টাকায় কিন্তু নিতে পারবেন। দর্শক এত এত সিনারি আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন, বুঝবেন, বিস্তারিত জানবেন, রাকিব ভাইয়ের সাথে কথা বলবেন।
তারপরে দেখেন, জি
এরপরে দেখেন এইটার মধ্যে কিন্তু চোখের একটা ডিজাইন কিন্তু এখানে আছে, খুব সুন্দর কিন্তু অন্যরকম একটা লুক কিন্তু এখানে কিন্তু তৈরি হচ্ছে, কতটা চমৎকার।
জি ভাই, একদম ভিন্ন টাইপের ভাই।
ওকে, প্রাইস থাকবে 9,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
এটা আপনার 9,500 টাকা। তারপরে এই যে দেখেন পুরো স্বর্ণের একটা সিনারি ভাই, জি
এটা কিন্তু সেই ট্রেন্ডিং সিনারি, যারা এটা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে রাকিব ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
মাত্র 15,500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ভাই, পুরো গোল্ডেন কালারটা।
15,500। ওকে, পুরো গোল্ডেন কালার কিন্তু নিতে পারবেন।
জি, তারপরে এই যে একটা আছে 9,500 ভাই, 9,500।
এই যে দেখেন, যারা একটু মিডিয়ামের মধ্যে নেবেন, ওকে মিডিয়ামের মধ্যে যারা নেবেন 9,000।
এই যে দেখেন এটা কলিগুলা দেখছেন ভাই, মনে হয় যে এখনই ফুটছে ভাই,
ও মাই গড, একটু কলিটা যদি দেখে দেখেন কতটা চমৎকার কিন্তু কলিগুলো হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইন।
মাত্র 9,500 ভাই।
9,500। ওকে
তারপরে দেখেন ভাই, এই যে আরো আছে ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র, আমিও যদি উল্টা করে ধরছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 9,550।
ওকে
37 ইঞ্চি পাশে, উচ্চতা 20 ইঞ্চি ভাই, এটাও কিন্তু ছোট না, অনেক হেভি হবে ভাই।
9,550 টাকায় কিন্তু। ওকে, অনেক হেভি কিন্তু হবে।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে জমিদারি ঘড়ি, এই যে দেখেন মাত্র প্রাইস দিচ্ছি 10,500 ভাই, 10,500 টাকা।
10,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
আর এটার প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট, আখেরি ডিসকাউন্ট বুঝছেন ভাই, 50 ইঞ্চি সাইজের আমাদের কাছে গুটি কয়েক পিস আছে, এটা একটা ডিসকাউন্ট দিয়ে দেয়, এটার প্রাইস দিচ্ছি 10,500 টাকা।
ওকে,
এটার সাইজ পাশে হচ্ছে 50 ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার 26 ইঞ্চি ভাই।
10,500 টাকায়। ওকে দর্শক, আরো বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কতটা সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই ঘুড়িগুলো, যারা দেয়ালটাকে সাজাতে চান, বাসাটাকে একটু ভিন্ন ব্যতিক্রমী লুক দিতে চান, তাদের জন্য কিন্তু চমৎকার এই কালেকশনগুলো দেখালাম।
আর এই কালেকশনগুলো কিনতে হলে অবশ্যই আপনি কোথায় আসতে হবে? Rakib enterprise, Dhaka new market city complex, Biswas building, যেটা হচ্ছে কাঁচা বাজারের ঠিক অপর সাইডে, ওইখানে হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ। ওটা আমাদের বিশ্বাস বিল্ডিং মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সাইডে হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ, 71 নাম্বার শোরুম। অথবা আপনারা চাইলে আমাদের একটা ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ 01, চাইলে ভিজিট করে দেখতে পারেন।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়া কিন্তু আরও কিন্তু ফুলদানির কালেকশন যারা খুঁজতেছেন এসএস এর মধ্যে মেটালিক, তাদের জন্য কিন্তু চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পাবেন।
এটাতে কিন্তু ভাই সুপার ডিসকাউন্ট আছে, অনলি 6,500,
ওকে, মাত্র 6,500। এটা 6,500 টাকায় কিন্তু দেখেন পুরো বেসটা সহ কিন্তু এসএস এর মধ্যে গোল্ডেনের মধ্যে কিন্তু খুব চমৎকার কাজ করা আছে।
6,500।
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রাকিব ভাইয়ের কাছে পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন চমৎকার এই প্রোডাক্টগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।